আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই আপনারা অবশ্যই থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে আমরা একটা ফুল ঝাড়ুর ফ্যাক্টরিতে আসছি। তো আপনাদের কাছকে আমরা ফুল ঝাড়ু কিভাবে তৈরি করে এবং ফুল ঝাড়ু তৈরির সরঞ্জামগুলো কোত্থেকে সংগ্রহ করে এবং কিভাবে ফুল ঝাড়ু মার্কেটে বিক্রি করে এবং কিভাবে আপনারা একটা ফুল ঝাড়ু ফ্যাক্টরি দিতে চাইলে দিতে পারবেন এবং যারা ফুল ঝাড়ু পাইকারি কিনে ব্যবসা করতে চান তারাও কিভাবে এখান থেকে মাল কিনতে পারবেন এবং কি ধরনের প্রাইস সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও সাবস্ক্রিপশন করেন নাই তারা এখনই সাবস্ক্রিপশন করে বেল বাটনটা অন করে দিবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো আমার, আপনারা আমার এই ভিডিওর কারখানার ঠিকানা, মোবাইল নাম্বার আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন পাইকারি মার্কেট, দোকান, কারখানার সন্ধান দেওয়া। আপনারা আপনাদের নিজ দায়িত্বে আগে দেখে বুঝে শুনে তারপরে মাল কিনবেন। এই জন্য pcnaimকে দায়ী করবেন না। আপনাদেরকে দয়া করে একটা অনুরোধ করতেছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আপনাদেরকে আমরা জাস্ট একটা সন্ধান দিচ্ছি যে এখানে এইগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু আপনাদের নিজ দায়িত্বে আপনারা গিয়ে দেখে তারপরে কিনবেন। আর যারা ব্যবসা করতে চান, কারখানা দিতে চান, তারাও গিয়ে দেখে শিখে আসতে পারেন। তো বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন কিভাবে কারখানাতে যেতে হবে, কারখানার ঠিকানা, মোবাইল নাম্বার, লোকেশন সব কিছু ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন কথা আর বাড়াবো না, আপনাদেরকে এখন সরাসরি কারখানার কিছু আচ্ছা আমরা ওখানে আইছিলাম একটা ওই কারখানা আইছি যেটা প্রতিবেদন এখানে যেহেতু ঝাড়ু পট্টি সব ঝাড়ু দিয়ে জায়গায় দেখলাম অনেকগুলো দোকান আছে জায়গায়। আপনার সরাসরি দেখা গেছে আপনার ওই চট্টগ্রাম থেকে ফুল কিনে নিয়ে বানান সবকিছু পাইকারি
ডাইরেক্ট চট্টগ্রাম থেকে মাল আনে।
রাঙামাটিতে নাকি? আচ্ছা এডি তো সত্তর টাকা করে পাইকারি পিস, এই এডি কত? এডি এডি এই পঞ্চাশ টাকা নর্মাল মধ্যে,
ওই একটা আছে আশি টাকা।
এটা আশি টাকা। হ্যাঁ আশি টাকা। এটা পাইপ সিস্টেম।
ভিআইপি মাল, ভিআইপি।
হ্যাঁ সবই তো বিআইপি দেন না দোকানে আমরা যেটা অনেকে ষাট সত্তর টাকা বেচে না দোকানে খুচরা, এইটা মনে হয় এই মালটা নাকি
এই মালটা গেলে ষাট ষাট টাকা, সত্তর টাকা।
বেশিরভাগই এই মালটা চলে বেশি নর্মালি যারা কিনে।
এই মালটা চলে বেশি। আর আছে নয়শো টাকা বান্ডিল, পিস পরে ছত্রিশ টাকা।
হ্যাঁ পিস কত করে? ছয়ত্রিশ টাকা পিস। বান্ডেল কয়টা থাকে? কয় পিস থাকে? পঁচিশ পিস। পাইকারি নিলে পঁচিশ পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, যাক অনেক ঝাড়ু আছে এই জায়গায়। কয় ধরনের আছে? কটা রেট দিয়ে দেন?
এই যে এটা হলো নব্বই টাকা পাইকারি হলুদ কষ্টিপ যেটা,
এই হলুদ কস্টেপটা নব্বই টাকা পিস পাইকারি।
স্পেশাল এটা।
স্পেশাল, এটা স্পেশাল।
ও এটা স্পেশাল না? নব্বই টাকা পিস পাইকারি না? হ্যাঁ যাক,
এটা একদম পুরো স্পেশাল, মানে ভিআইপি মাল, এর ভিতরে কোনো বিসি নাই, দানা নাই, বুঝছেন?
ভিআইপি। আচ্ছা হ্যাঁ,
একদম সলিড।
আর এটার ভিতরে এটা তো হচ্ছে মোটামুটি মনে করেন সার্ভিস নর্মাল আর কি।
বিয়াল্লিশ টাকা,
আচ্ছা এটা মোটামুটি এই যে এটা
হ্যাঁ,
বিয়াল্লিশ টাকা,
এটা বিয়াল্লিশ টাকা পার পিস।
আবার এই সাদাটা যে একদম ষাট টাকা,
পাঁচ পঞ্চাশ ষাট টাকা।
একক এটা একদম কত?
ষাট টাকা, ষাট টাকা, এটা একদম ষাট টাকা।
ষাট টাকা। এটা
পাঁচ পঞ্চাশ হইলে আমরা পাইকারি দিয়ে দিই।
একটা সামনে দেন,
পাইপ আছে নাকি?
হ্যাঁ, এই যে সাদা পাইপ,
এটা পাইপ আছে না?
এই যে ভাই
এটা ভিআইপি গ্যালারির মাল।
আচ্ছা আচ্ছা, এটা ভিআইপি একদম ষাট টাকা নাকি? না আর কম আছে? পাঁচ মিনিট আছে নাকি?
হুম,
পাঁচ পঞ্চাশ দিয়ে দিন।
পাঁচ মিনিট দেওয়া যাবো। আচ্ছা পাঁচ মিনিট দেওয়া যাবে এটা। আচ্ছা তারপরে আর কি সাইজ আছে? এটা তো দেখাইলেন হলুদ হলুদ ভিআইপি নাকি? সব ভিআইপি ওই
হ্যাঁ, ভিআইপি আছে, সবাই
আইটেম হয় এগুলো, মাল তুললে গেছে, আবার রেডি করতে হইব।
নর্মাল একটা বুঝছি তো,
সব শিপমেন্ট গেছে গা, বুঝছেন?
অভাব নাই মালের আইটেম।
মানে আমরা তো এগুলো স্যাম্পল আমি দেখাইতেছি যে এখন এর মধ্যে দেখা গেল আরো বিভিন্ন ক্যাটাগরির হয়।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা আছে নর্মাল মধ্যে
ঘুরে তুলবেন, আরো আছে ভিতরে।
ওই আমাকে ওই মাল আছে দেখছেন?
বিয়াল্লিশ। এটা তো অন্ধকার, আপনার একটা আলো হইতেছে বুঝছেন, একখানে দেখাইলে তো হইলো।
হ্যাঁ, সুন্দর লাগবে।
কারখানা তো অনেকটি দেখাইলাম, মালের প্রাইস তো।
পরে ভাই এই যে বান্ধে রাখছি, এগুলো কমপ্লিট করবো কালকে। এটা এটা কালকে টেপ টেপ পেশাম কমপ্লিট করবো।
আচ্ছা আচ্ছা,
এটা ষাট টাকা মাল, এটা বড় ভিআইপি মাল।
হ্যাঁ এটা ষাট টাকা মাল, বড় মাল নাকি?
হ্যাঁ, ষাট টাকার মাল ভিআইপি, এটা কমপ্লিট হয় না, এটা শুধু টেপ টেপ লাগাই দেবো, কমপ্লিট করে দেবো, এটা কালকে হবে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, যাক অনেক মাল আছে, যাগো লাগবো তারা আয়া কারখানা দেখবো, কারখানা দেখিয়া যদি মাল লাগে
হ্যাঁ হ্যাঁ।
আজকে দাম করবেন।
নাকি কাকা?